আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আমি আপনাদের সামনে আবার আসলাম আমাদের দেশের মসজিদের ইমামদের উপরে মানে কিভাবে মানসিক অত্যাচার করা হয় এ বিষয়গুলো নিয়ে কথা বলার জন্য। তো প্রথমেই আমি বলতে চাই যে আমাদের দেশে মসজিদের ইমাম সাহেবদেরকে তাদেরকে প্রাপ্য যেটা মজুরি আমি মনে করি, এটাকে আপনারা মজুরি হিসাবে ধরতে পারেন না, কারণ তারা আপনাদেরকে দিন শিখাচ্ছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া শিখাচ্ছে, আল্লাহ তাআলার রাস্তায় কিভাবে আপনারা আসবেন সেটা শিখাচ্ছে। পৃথিবীর যদি আপনার সব থেকে কোনো মানে পৃথিবী এবং আখেরাত বলেন, সব জায়গাতেই যদি সব থেকে কোনো আপনার দামি সম্পদ থেকে থাকে তা হচ্ছে নামাজ, হজ, জাকাত, আল্লাহ তাআলার ইবাদত, এগুলোই। সেই দামি সম্পদগুলোই তারা আপনাদেরকে, মসজিদের ইমাম যারা আছে তারা আপনাদেরকে শিখাচ্ছে। দেখুন, আমাদের দেশে আমি ঢাকা শহরে দেখছি, গ্রামেও দেখছি, কারণ ঢাকাতে আমি তো আমার নিজের বাসস্থান এবং আপনার গ্রামে যখন বেড়াতে যেতাম, বেড়াতে যাওয়ার সময় তখন যখন নামাজ পড়তে যেতাম তখন দেখতাম যে আসলে ইমাম সাহেবদেরকে মানে তাদের সাথে কীরকম ব্যবহার করে সাধারণ মুসল্লি এবং মসজিদের সেক্রেটারি বলেন এবং মসজিদের যারা দায়িত্বশীল আছে, তারা যে একটা কমিটি গঠন করে, এগুলোর ভিতর যারা আছে তারা ইমাম সাহেবের সাথে কীরকম ব্যবহার করে। আসলে আমি তাদের উদ্দেশ্য বলতে চাই, মসজিদের যে কোনো বিষয়ে আমি যতটুকু মনে করি, আমার মনে হয় ওলামা একরাম যারা আছে জ্ঞানী, তারাও এটাই মনে করে, এগুলোর যত মসজিদের যত ডিসিশন আছে, এই ডিসিশনগুলো যে কোনো কাজের এবং যে কোনো বিষয়ে ডিসিশনগুলো নিবে মসজিদের ইমাম, মুয়াজ্জিন এবং খাদেম। হ্যাঁ, আপনারা কমিটি রেখেছেন, কমিটি রাখেন, এখানে আমি না বলতেছি না। দেখুন, কমিটিটা এভাবে রাখুন যারা নামাজ কালাম পড়ে এবং যারা আপনার সৎ পথে চলে, সৎ উপার্জন করে। আমাদের দেশে তো এখন আপনার সৎ পথে চলে, সৎ উপার্জন করে এরকম লোকেরা আপনার মসজিদের সেক্রেটারি অথবা সভাপতি এরকম কোনো পদ পায় না। এগুলো পায় কারা? মসজিদের ভিতরেও রাজনীতি ঢুকে গেছে, যত রাজনীতিবিদ আছে এলাকার ভিতরে কার বেশি নাম ডাক আছে, এদেরকে মসজিদের সভাপতি, সেক্রেটারি এগুলোতে রাখা হয়।
এখন আমার কথা হচ্ছে যে আমি ঢাকাতে দেখতাম যে কোনো একটা বিষয় নিয়ে যদি কথা বলা হতো, যেমন মনে করেন মসজিদের ইমাম সাহেব যদি সুদ, ঘুষ এবং কোনটা খারাপ, কোনটা ভালো, কোনটা করা যাবে না, কোনটা করা যাবে, এগুলো নিয়ে যখন কথা বলে তা মসজিদের ইমাম সাহেব, তখন দেখা যায় আপনার সাধারণ মুসল্লি নর্মালি এটা খুব কমই, আপনার সেক্রেটারি, সভাপতি যারা আছে এবং আরও যারা যারা থাকে, সাধারণ মুসল্লিও থাকে, তারা দেখা যায় ইমাম সাহেবরে মানে ইমাম সাহেবকে অনেক ফোর্স করে, ঠিক আছে, যে এগুলো নিয়ে কথা বলা যাবে না। তারপর মানে বিভিন্ন বিষয়, মানে যেগুলো হচ্ছে আপনার বলা দরকার ইমাম সাহেবের, উনি একজন ইমাম হিসাবে এগুলো উনি বলতে পারবে না। আর দ্বিতীয় কথা হচ্ছে যে আমরা ইমাম সাহেবের একটা বেতন ফিক্সড করি। ঢাকা শহরে সম্ভবত আমার মনে হয় ইমাম সাহেবদের ভালোই একটা বেতন দেওয়া হয়, সেটা আমি সঠিক জানি না, কারণ কখনো এই বিষয়টা নিয়ে আমি জিজ্ঞেস করিনি। কিন্তু আমি গ্রামে সচরাচর যেটা দেখছি, আপনার কিছুদিন আগে একটা নিউজ দেখছি যে একটা ছেলে মসজিদে ইমামতি করাচ্ছে, তাকে নাকি ৫,০০০ টাকা বেতন দেওয়া হচ্ছে এবং তাকে ৫,০০০ টাকা বেতন দেওয়া হচ্ছে, আর তাকে মনে করেন যে আপনার হয়তোবা কিছু খাবার টাবার ওনারা দেয় এরকম। আচ্ছা, আপনার একটা কথা ভেবে দেখুন যে এই ছেলেটা, এই ইমাম সাহেব, উনি যদি আপনাদেরকে ইমামতি না করিয়ে আল্লাহ তাআলার যে রাস্তা এগুলো না দেখিয়ে উনি যদি ওনার নিজের মতন চলতো এবং উনি যদি বাহিরে গিয়ে যদি উনি একটা অটো রিক্সাও চালাতো, যতটা সময় মসজিদে দেয় উনি আপনাদেরকে বিভিন্ন কিছু শেখানোর জন্য এবং নামাজ পড়ায়, এটা যদি উনি বাহিরেও করতো, মিনিমাম উনি আপনাদের মানে আপনাদের ইসে কি বলে যে উনি ওনার পক্ষে কি ২০,০০০ থেকে ৩০,০০০ টাকা আর্নিং করা পসিবল না? ২০-৩০ হাজার টাকা কি উনি কামাতে পারতো না যদি একটা অটোরিক্সা উনি চালায়? অবশ্যই পারতো। কিন্তু ওইখানে আপনারা তাহলে ওনাকে কোথায় জাজমেন্ট করলেন, আপনারা একটু চিন্তা করে দেখেন। একটা অটোরিক্সা আলার থেকে ওনাকে আপনারা নিচে রাখলেন, যে লোকটা আপনাদেরকে পৃথিবী ও আখেরাতের সব থেকে দামি সম্পদ, সব থেকে দামি যেগুলো কুরআন, কুরআন মাজিদ শিখাচ্ছে এবং নামাজ পড়াচ্ছে, কিভাবে আপনারা পরকালে ভালো থাকবেন এগুলো শিখাচ্ছে, তাকে আপনারা দাম দিচ্ছেন না। এবং আমি গ্রাম দেশে দেখছি যে মসজিদে ইমাম সাহেব যখন নামাজ পড়াতে যায়, আমি জুম্মার সময় সম্ভবত দেখছি যে খুতবার আগে অবশ্যই সব জায়গাতে আপনার মাসালা মানে মসজিদে ইমাম সাহেবরা বয়ান করে, তখন দেখি গ্রামে দেখছি যে বয়ান পরে করবে ওনারা, মানে দুনিয়াবি যত কথা আছে এগুলো মসজিদের ভিতরে শুরু করে, ইমাম সাহেব চুপ করে থাকতে হয়। এবং ইমাম সাহেব যদি এর ভিতরে কথা বলে তাহলে ওনারা বলে এই ইমাম সাহেব চলবে না, অন্য ইমাম দেখেন আপনারা, এই ইমাম চলবে না, আমরা অন্য ইমাম দেখি ওনাকে আনবো। যে ইমাম সাহেব চুপ করে থাকবে এবং কোনটা খারাপ কোনটা ভালো এই সব বিষয় নিয়ে কথা না বলবে, বর্তমান সময়ে মানুষের কাছে ওই ইমাম সাহেব হচ্ছে বেস্ট, উনি অনেক ভালো, সব থেকে ভালো ইমাম, সবাই ওনাকে সাপোর্ট করবে। কিন্তু আসলে ইমাম সাহেবরা ওনারা তো আপনার কোরআন পড়ছে, এটা সম্পর্কে সব জানে, ওনারা জানে যে তুমি জানার পরেও যদি মানুষকে না জানাও তোমাকেও আল্লাহ তাআলার কাছে জবাবদিহি করতে হবে। এই কারণে ইমাম সাহেবরাও আপনার মানে ওনাদেরকে বলার ট্রাই করে, কিন্তু ওনারা ইমাম সাহেব ধরতে পারেন যে আপনারা মানসিক টর্চার করে। আর একটা কথা হচ্ছে যে আপনার গ্রামে সম্ভবত ইমাম সাহেবকে 4000 5000 টাকা বেতন দেওয়ার পরে কিছু লোক হয়তো বা এরকম করে যে আপনি খাওয়াবেন 3 দিন বা 5 দিন বা এক সপ্তাহ ইমাম সাহেবকে খাওয়াবেন, উনি খাওয়াবে 3 দিন বা 5 দিন বা 7 দিন এরকম। এই খাওয়ানোর বিষয়টা নিয়েও ওনারা কি করে গ্রামে আমি দেখছি অনেক ক্ষেত্রে বলে, মানে উঠেই বলে যে আমি ইমামকে খাওয়াতে পারবো না। আপনি একটা জিনিস ভেবে দেখেন, ওই লোকটা আপনার বাসার পাশে মসজিদ, প্রায় সময় আপনার গ্রামে আপনারা জানেন কাছাকাছি মসজিদ থাকে, এবং যারা খাওয়ায় অনেক সময় ওনারা শুনে যে মানে ইমাম সাহেব শুনতে পারে যে আমাকে মানুষ খাওয়াতে চাচ্ছে না, এরকম কিছু, এগুলো নিয়ে ঝগড়াঝাটি হয়। তারপর ইমাম সাহেবকে একটা ভালো খাবার দেওয়া হয় না, ইমাম সাহেবদের জন্য ভালো কিছু রান্না করা হয় না, নিজেরা ভালো খেলেও ইমাম সাহেবকে ভালো একটা খাবার দেয় না, এরকম। আর গ্রামে যারা ইমামতি করে তারা হচ্ছে বিভিন্ন মাদ্রাসার ছেলে, এবং যাই হোক তারা ইমামতিটা করে বিধায় তাদেরকে ইমাম বলা হয়, এবং তারা করতে পারে বিধায় তাদেরকে এই দায়িত্বটা দেওয়া হয়। সেও একজন ইমাম, ছোট হোক বড় হোক, তাকে আপনি কখনোই আপনারা ছোট করে অবশ্যই দেখবেন না, কখনোই ছোট করে দেখবেন না, কারণ ইমাম তো ইমামই। আপনারা হয়তোবা জানেন না, যারা কোরআন শিক্ষা দেন, নিজে শিখেন এবং অন্যকেও শিখান, তারা সব থেকে উত্তম ব্যক্তি। সো আমি আশা করব যে আপনারা অবশ্যই ইমাম সাহেবকে তার প্রাপ্য যে মানে তার যেটা পাওয়া দরকার, যাতে সে ওইটা পেয়ে তার মানে তার ফ্যামিলি নিয়ে চলতে পারে এবং সে যেন ভালোভাবে চলতে পারে, এরকম একটা প্রাপ্য টাকা আপনারা তাকে দিয়েন। দেখেন আজকে আপনার অনেক কিছু আছে, বাড়ি আছে, গাড়ি আছে, সব কিছু আছে, আপনি চাইলেই অনেক কিছু করতে পারেন।
কিন্তু মসজিদে যে ইমাম, ওনার দিকে একটা বার চেয়ে দেখেন, ওনাকে আপনি 5,000 টাকা বেতন দিচ্ছেন। এখনকার সময়তে 5,000 টাকায় কি হয়? যে ছেলেটার কথা বললাম আমি, যে কিছুদিন আগে দেখছি যে 4,000 টাকা বেতন পায়, 5,000 টাকা বেতন পায়, কোন এরিয়াতে সঠিক আমার মনে নেই। ওই ছেলেটার মার হচ্ছে ক্যান্সার, বাবা সেও অসুস্থ, বাবারও নাকি আপনার কি যেন সমস্যা, এবং তার ছেলে আছে, তার ছেলের নাকি আপনার হার্টে না ফুসফুসিতে, আমি সঠিক জানি না, আমার সঠিক এখন মনে নেই, এখানে নাকি একটা ছিদ্র আছে। তো সে এতটুকু মানে এত আপনারা যেই টাকাটা দেন এটা দিয়ে সে খাবে না তাদের চিকিৎসা করাবে? একটা ইমাম সাহেবের চোখ থেকে যদি কোনো কষ্টের কারণে এক ফোঁটা পানি জমিনে পড়ে, অবশ্যই আপনারা মনে রাখবেন আল্লাহ তাআলা কিয়ামতের দিন আপনাদেরকে ছাড়বে না। অনেক লোকই হয়তো বা এখন আমার কথাটা শুনতেছেন এবং পরে শুনবেন, শোনার পরে হয়তো বা কিছু সময় আমি দেখছি এখনকার মানুষের ভিতরে একটা প্রবলেম, যদি ওয়াজে যায়, যতক্ষণ আপনার ওয়াজে থাকে ততক্ষণ তারা অনেক ভালো থাকে, অথবা 2-1 ঘন্টা ভালো থাকে, এরপরে এগুলো আবার ভুলে যায়। এরপর আমি আর একটা নিউজ দেখলাম ওই দিন, যে আর এক ইমাম সাহেব নাকি বলতেছে যে উনি তো ইমামতি করে, মানে উনি আসলে কোথার ইমাম আমি তো জানি না, আপনি যদি আমার ভিডিওটা দেখে থাকেন ইমাম সাহেব, আমি আপনাকেও বলতেছি, আপনি যে বললেন যে উনি ইমামতি করে শুধু শুধু কেন শুধু আপনার পাঁচ ওয়াক্ত নামাজ পড়ায়, উনি তারপর বসে থাকবে কেন? উনি আরেক জায়গায় চাকরি করুক, আপনার কোম্পানিতে আপনি চাকরি দিবেন? যদি পাঁচ বেলা উনি এখান থেকে কোথাও চলে যায় নামাজ পড়াতে, নামাজ পড়তে গেল, তারপর মানুষকে কোরআন শিক্ষা দিতে গেল, আপনি আপনার কোম্পানিতে রাখবেন? রাখবেন না। এখন আপনাদের প্রশ্ন থাকতে পারে, অনেক লোকই আমি জানি এই কথাগুলো বলে, যে উনি চাইলে ছোটখাটো একটা ব্যবসা করতে পারে, ছোটখাটো একটা ব্যবসা করতে পারে। তারপরে দেখা যায় মানে ছোটখাটো ব্যবসা বলতে আপনারা বুঝান যে চা বিক্রি করলো অথবা ফুটপাতে কিছু বিক্রি করলো, এরকম। ইমাম সাহেবদের আপনারা আর কত দূর কোথায় আমাদের দেশে ওলামা একরামদেরকে নিয়ে আপনারা আর কত কি করবেন? আজও কি আপনাদের বিবেক কোনো কাজ করে না যে আমরা তাদের সাথে এরকম ব্যবহারটা কেন করি? আমি আশা করব অবশ্যই আল্লাহ তাআলা যেন আপনাদেরকে সহি বুঝ দান করেন। আর আমাদের বাংলাদেশে প্রত্যেকটা ইমামকে যেন তার সম্মানটা তাকে দেওয়া হয়। মসজিদের ভিতরে কারো কথা চলবে না ইমাম সাহেবের বাইরে।
এতটুকু আপনাদের কাছে রিকোয়েস্ট করবো। আর অবশ্যই ইমাম সাহেবদের আপনারা এমন এমন একটা অ্যামাউন্ট দিবেন, দেখা যায় আমি সর্বনিম্ন আমি মনে করি ওনাদেরকে 20,000 25,000 টাকা দেওয়া উচিত। আপনারা একটা জিনিস হিসাব করেন না, কত মানুষ একটা মসজিদে নামাজ পড়ে, অনেক মানুষ মসজিদে নামাজ পড়ে। যতগুলো মানুষ মসজিদে নামাজ পড়ে, যদি 100 টাকা করেও দেয় তাহলে আপনার 50-60 হাজার টাকা উঠে যাবে। গ্রামের মসজিদের হিসাব আলাদা, কারণ গ্রামে এত মানুষ নামাজ পড়ে না মসজিদে। এটা হচ্ছে ঢাকার মসজিদের হিসাব। গ্রামের মসজিদে আপনার কিছু সংখ্যক লোক আমি দেখছি, সব গ্রামে তো আর বেশি লোকজন থাকে না, দেখছি যে 20 জন 30 জন এরকম নামাজ পড়ে। আপনারা হিসাব করে দেখেন যদি আপনারা একজনে 500 টাকা করেও দেন, 30 জন মানুষ 500 টাকা করে দিলে 15,000 টাকা উঠে যায়। আর ইমাম সাহেবরা অবশ্যই গ্রামে যারা ইমাম সাহেবকে খাওয়ান তাকে ভালো খাবার দিবেন, ভালো খাবার দেওয়ার ট্রাই করবেন নিজের থেকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনি দেখেন যে মেহমানদের জন্য কি করছে। আর এই ইমাম সাহেবরা হচ্ছে আপনাদের সব থেকে দামি মেহমান। তাদের জন্য অবশ্যই আপনারা মানে যতটুকু আপনার পক্ষে সম্ভব ততটুকু করবেন। এরকম করবেন না যে আমি ভালোটা খেলাম ইমাম সাহেবকে কিছু দিলাম না। তাহলে আপনারা মনে রাখবেন, আপনি কিন্তু অবশ্যই আপনি দুনিয়ার জমিনে চিরস্থায়ী নন, একদিন না একদিন অবশ্যই আপনি মারা যাবেন। তখন ওই আল্লাহ তাআলার সামনে আপনি কি জবাব দিবেন এই কথাগুলো ভেবে রাখবেন। আর ইমাম সাহেবদের তাদের পর্যাপ্ত তাদের যেটা সম্মান এবং মসজিদে তাদের যতটুকু থাকা দরকার, এগুলো অবশ্যই, যেহেতু আমাদের বাংলাদেশ হচ্ছে মুসলিম কান্ট্রি, অবশ্যই তাদেরকে দেওয়া উচিত আমি মনে করি। এবং আমার যারা ভিউয়ার্স আছেন, যারা দেখতেছেন, অবশ্যই আপনাদেরও মতামতটা জানাবেন যে আসলে আমি যে কথাগুলো বললাম এটা সঠিক কিনা। ইমাম সাহেবদেরকে অবশ্যই কি মানে তাদেরকে কি আমরা আসলেই ছোট করে রাখি, তাদের ন্যায্য যেটা আমরা তাকে ওইটা দেই না এবং তাদেরকে সম্মান করি না। আল্লাহ তাআলা আপনাদেরকে সহিহ বুঝ দান করুক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন যে আমি যে কথাগুলো বললাম আজকে আপনাদেরকে, আমার এখানে যদি ভুল হয়ে থাকে সেটাও আমাকে বলবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।